আসসালামু আলাইকুম বিক্রহ আপনাদের জন্য চলে এসেছে খাস পর্দাম মেনটেন করা যাবে এমন একটি হুডের আপডেট এটা হচ্ছে আসিয়া সেট শুরুতে আমি আসিয়া সেটের ক্যাটালগটা আপনাদের দেখিয়ে দিব ঘর যেটা আউটলুকে কিন্তু খাস পর্দাম মেনটেন করতে পারবেন আপনারা এই সেট ইউজ করে এইটা হচ্ছে এটার ক্যাটালগ আর আমরা কিন্তু আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর সাতাত্তর এবং আউটলেট এই আসিয়া সিডের খুবই গর্জিয়াস যে প্রশ্নটা শুরুতে দেখিয়ে দিবো এটা হচ্ছে এটার সাথে থাকা কমপ্লিট পাঁচ লেয়ারের একটি নামাজ হিসাব হাতে রয়েছে দেখতে পাচ্ছেন হিসাবটা হিসাবের সাইজটা দেখতে পাচ্ছেন এটা কতটা লং সাইজের হবে ফুল কভারেজ ফ্রি সাইজের এবং ঘেরও কিন্তু যথেষ্ট বড় সাইজের হয়ে থাকবে চারটা লেয়ার অ্যাটাচ করা থাকবে ফ্রন্ট এ দুইটা থাকবে ব্যাক প্যানেল থাকবে এবং এখানে আরো একটি এক্সট্রা লেয়ার থাকবে যেটা মিলে টোটাল পাঁচটা লেয়ারে কিন্তু এই নামাজের হিসাবটা তৈরি করা থুতনিতে হচ্ছে আপনারা অ্যালাস্টিক পেয়ে যাবেন এবং এখানে লুফো দেওয়া থাকবে যার মাধ্যমে কিন্তু আরো ভালোভাবে এটাকে আপনার ওয়ার করতে পারবেন প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং আপনার এখানে স্লিপসে কোন পর্যন্ত কাট করা থাকবে প্লাস হচ্ছে এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার আউটলুক এবং এটার ব্যাক প্যানেল যে ফেব্রিক্সটা এক্সট্রা রয়েছে এইটাকে আপনারা সামনে এনে রেখে চোখ ঢেকে খাস পর্দাটা মেনে করতে পারবেন এই হচ্ছে কমপ্লিট নামাজের হিসাবে ডিটেলসটা এবং এটার সাথে থাকবে 300 ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড অবশ্যই 300 ইঞ্চি ঘের হবে সামনে এবং পেছনে আমরা আমাদের আউটলেট থেকে প্রোডাক্ট বিক্রি করে থাকি ভিডিও করে আমরা মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না আপনারা যে কোনো ডাউট নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টের ডাউট ক্লিয়ার করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন তিনশো ইঞ্চি গেলে গ্রাউন্ড ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে লুফের মাধ্যমে বডি ফিটিং করেও চাইলে আপনারা করতে পারবেন প্লাস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্লিপসের চমৎকার ভাবে অ্যালাস্টিক দেওয়া থাকবে যেটা ফেব্রিক্সকে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার স্লিপসের সাথে অ্যাটাচ করে রাখতে হেল্প করবে হচ্ছে চারটা করে চুয়ান্ন এবং ছাপ্পান্ন করা ডাবল পার্টের নোজ নেকআপ দুবাইচেরি ফেব্রিক্স এবং চায়না সারিং এর কম্বিনেশনে ডাবল পার্টের নোজ নেকআপ এবং থাকবে লুফ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল পার্টের নোজ নেকআপটা এই তিনটা পার্ট মিলিয়ে রবার আসিয়া সেট যেটা পাচ্ছেন আপনারা অনলি মাত্র তিন হাজার টাকায় আর এই বাজেটে এই প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্ট আপনার নিজের বাসায় বসে থেকে হোম ডেলিভারিতে পার্চেস করতে পারবেন সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম